এই মুহূর্তে সুপ্রিম কোর্টের অর্ডার কপি প্রকাশ হয়ে গেছে। তো কি রয়েছে সেই সুপ্রিম কোর্টের অর্ডার কপিতে, আমি তা জানানোর জন্যই লাইভে আসলাম। তো সত্যি বলতে একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে। যারা চাকরি হারা যোগ্য তাদের জন্য একটা বিপদ আসতে চলেছে ভয়ঙ্কর। কি সেই বিপদ? সত্যি আজকের অর্ডার কপি দেখলে মাথা ঘুরে যাচ্ছে। কি রয়েছে সে অর্ডার কপিতে? হ্যাঁ, আমরা শুনেছি ইতিমধ্যে যে 31শে ডিসেম্বর পর্যন্ত তারা চাকরিতে বহাল থাকবে এবং সরকারকে বলা হয়েছে যে 31শে মের মধ্যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। কিন্তু একটা ভয়ঙ্কর তথ্য উঠে এলো আজকের অর্ডার কপিতে। কি সেই ভয়ঙ্কর তথ্য, আমি সেটাই বলছি। আজকের অর্ডার কপিতে কোথাও লেখা নেই যে 2016 সালের যারা চাকরি প্রার্থী ছিল তারাই শুধু এই যে নতুন রিক্রুটমেন্ট প্রসেস শুরু হবে সেখানে বসতে পারবে। সত্যি বলতে কোথাও লেখা নেই এই কথা। কি লেখা আছে তাহলে? লেখা আছে শুধুমাত্র ফ্রেশ রিক্রুটমেন্ট করতে বলা হয়েছে, ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য বিজ্ঞপ্তি দিতে বলা হয়েছে ssc কে, স্কুল সার্ভিস কমিশনকে। তো যদি ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয় তাহলে কারা বসতে পারবে? হ্যাঁ, অবশ্যই যারা b.ed করেছে, ইতিমধ্যে কমপ্লিট b.ed করেছে, যারা প্রশিক্ষণ, তারা কিন্তু বসতে পারে। এটা নিয়ে কিন্তু খুবই একটি কনফিউশন সবার মধ্যে। তো এমনই আজকে অর্ডার কপি প্রকাশ হয়েছে যে নতুন ফ্রেশ রিক্রুটমেন্ট করতে বলেছে ssc কে। তাহলে যদি নতুন ফ্রেশ রিক্রুটমেন্ট ssc করে তাহলে তো নতুনদেরকেও বসতে দিতে হবে। তো তাই বলছি, যারা b.ed করছো কিংবা যাদের b.ed এর ফার্স্ট ইয়ার কমপ্লিট, তারাও প্রস্তুতি শুরু করে দাও। কেন বললাম যাদের b.ed ফার্স্ট ইয়ার কমপ্লিট? এই কারণে বললাম, মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু যাদের b.ed ফার্স্ট ইয়ার কমপ্লিট ছিল তাদেরকে পরবর্তীতে কোর্ট কেসের মাধ্যমে বসতে দিয়েছে। তাই আমি বলবো, যারা b.ed কমপ্লিট করেছো তারাও কিন্তু প্রস্তুতি শুরু করে দাও, হয়তো তারাও বসতে পারো এই রিক্রুটমেন্ট প্রসেসে। কারণ কোথাও উল্লেখ নেই সুপ্রিম কোর্টের অর্ডার কপিতে যে 2016 সালে যারা ফর্ম ফিল আপ করেছে তারাই শুধুমাত্র এই রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারবে। বলা আছে ক্লিয়ারলি new recruitment প্রসেস শুরু করতে বলছে। কাদেরকে new recruitment প্রসেস শুরু করতে বললো? ssc স্কুল সার্ভিস কমিশনকে। কারা বললো? Supreme Court, মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার কপিতে একটু আগেই প্রকাশিত হয়েছে সে অর্ডার কপি। অর্ডার কপিতে বলা হয়েছে new recruitment প্রসেস শুরু করতে হবে ssc কে। তো new recruitment প্রসেস মানে সবাই বসতে পারবে যারা b.Ed already first year complete করেছে এবং যারা b.Ed কমপ্লিট করে ট্রেন্ড হিসাবে বসে আছে তারাও কিন্তু এই new recruitment প্রসেসে বসতে পারবে। এটাই ভয়ঙ্কর তথ্য সবথেকে। যারা চাকরি হারা যোগ্য প্রার্থী, তাদের জন্য একটা খুবই ভয়ঙ্কর তথ্য। তাই তাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে। এখনও পর্যন্ত রিভিউ পিটিশনার বাকি আছে, তাদেরকে বড় বড় উকিল দিয়ে সেখানে লড়াই করতে হবে। কিন্তু আপাতত যা বোঝা যাচ্ছে, সরকারকে বলা হয়েছে, স্কুল সার্ভিস কমিশনকে বলা হয়েছে 13ই মের মধ্যে new recruitment process এর জন্য বিজ্ঞপ্তি জারি করতে। যদি একবার new recruitment প্রসেসের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়, তাহলে কিন্তু যারা b.ed কমপ্লিট করেছে এবং যারা অলরেডি ফার্স্ট ইয়ার কমপ্লিট, তারাও কিন্তু বসতে পারবে। কেন ফার্স্ট ইয়ার কমপ্লিটরা বসতে পারবে? তার কারণ হচ্ছে, মাদ্রাসা সার্ভিস কমিশন প্রথমে যে রিক্রুটমেন্ট প্রসেস চালু করছিল, সেখানে বলা ছিল ট্রেন্ড যারা b.ed কমপ্লিট তারা বসতে পারবে। পরবর্তীতে যাদের 1 ইয়ার কমপ্লিট ছিল, কমপ্লিটেড ছিল b.ed, তারা কিন্তু কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন এবং তাদেরকেও কিন্তু পরবর্তীতে বসতে দেওয়া হয়। তাই বলছি, যারা 1 ইয়ার b.ed কমপ্লিট করেছো এবং যারা অলরেডি b.ed কমপ্লিট করে বসে আছো, তারাও কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসে বসতে পারো। কারণ কোনো অর্ডার কপিতে লেখা নেই যে যারা 2016 সালের চাকরি হারা যোগ্য প্রার্থী কিংবা 2016 সালের 22 লক্ষ যে প্রার্থী অ্যাপ্লাই করেছিল, তারাই শুধু এই রিক্রুটমেন্ট প্রসেসে বসতে পারবে। ক্লিয়ারলি বলা আছে new recruitment process, order copy একটু আগে আপলোড হলো, new recruitment প্রসেসের কথা বলা আছে। তাই সবাই অবশ্যই তাদের প্রিপারেশনকে চালিয়ে যাও।